Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব শীতকালীন টকটকে লাল শাক দিয়ে ভাজি। আর এই শীতের সময় যে লাল শাকের রঙটা থাকে, অন্য সময় সেই স্বাদ আর রং কোনোটাই তেমন থাকে না। তাই এই শীতের সময় যত রকমের শাক সবজিই পাওয়া যায়, এর স্বাদই আলাদা হয়। চলুন লাল শাক ভাজি রান্না করতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই লাগবে লাল শাক। দেখুন, লাল শাকের গোড়ার অংশ ফেলে ভালোভাবে বেছে নিয়েছি। এরপর লাল শাকগুলো ভালোভাবে ধুয়ে কুচি কুচি করে কেটে নিব। এখন দেখুন, এখানে ধুয়ে নেওয়া লাল শাকগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন লাল শাক রান্না করার জন্য কড়াইতে পরিমাণ মতো 3 টেবিল চামচ তেল দিয়ে নিয়েছি, আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর ফোড়নের জন্য দিব একটা শুকনা মরিচ, আধা চা চামচ কালো জিরা দিয়ে 1 মিনিট অপেক্ষা করব ফোড়ন হওয়া পর্যন্ত। এরপর একটা পেঁয়াজ কুচি আর 3-4 কোয়া রসুন কুচি দিয়ে দিব। আর পেঁয়াজ ও রসুন কুচিগুলো হালকা গোল্ডেন ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন পেঁয়াজ ও রসুনগুলো হালকা গোল্ডেন করে ভাজা হয়ে গিয়েছে। এরপর কেটে রাখা শাকগুলো দিয়ে দিব। আর দিব অল্প হলুদের গুঁড়া, আর স্বাদ মতো লবণ। 3-4টা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে ঢেকে 5 মিনিট অপেক্ষা করব। আর মাঝে মাঝে নেড়ে দিব। আর শাক থেকেই যা পানি বের হবে সেই পানিতেই শাক সিদ্ধ হয়ে যাবে, আলাদা করে পানি দেওয়ার দরকার নেই। এখন ঢেকে 5 মিনিট অপেক্ষা করার পর দেখুন শাক সিদ্ধ হয়ে গিয়েছে আর হালকা পানি আছে। আর এই পানিটুকু শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
এখন দেখুন শাকের পানি সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে আর তেল ছাড়ছে। আর এখন গরম গরম ভাতের সাথে লাল শাক ভাজি খাওয়ার জন্য একদম তৈরি। আর আপনারা চাইলে নামানোর আগে একটু মিষ্টি দিতে পারেন। এরপর পরিবেশন করব। এইভাবে লাল শাক ভাজি রান্না করে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।